ভাই সালাম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোমার?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমি একটু কাজে যাচ্ছি, কি কিছু বলবা নাকি?
জি ভাই, কিভাবে বলি ভাই, একটা কথা বলার ছিল, তাই আমি না বলে পারতেছি না, নিজের কাছে খারাপ লাগতেছে ভাই। আসলে আপনার ছোট ভাই রাশেদ আছে না?
আচ্ছা বলো, কি বলবা বলো। আমার ছোট ভাই রাশেদ?
জি জি।
হ্যাঁ, কি হয়েছে?
ওই ইদানিং দেখতেছি ব্যাটারি গলিতে কিছু বাজে পোলাপানের সাথে আড্ডা দিচ্ছে, বুঝছেন, হাতে সিগারেট দেখি।
রাশেদ, রাশেদ ভাই আমার, তুই আমার গর্ব, বুঝছিস? তোকে আজকে এমনটা দেখে আমার বুকটা ফেটে গেল রে। বাবা মা মারা যাওয়ার পর তোকে মানুষ করছে কি আমি? আমার কথা ভুলে গেছিস তুই? তোর থেকে এটা কখনো আশা করি না রে।
ভাইয়া, তুমি এখানে বসে আছো? আমি বাসার আশেপাশে তন্ন তন্ন করে খুঁজতেছি, সকাল থেকে কিছু খাও নাই। আমার উপরে কি এখনো রাগ করে আছো ভাইয়া?
দেখ আমার খিদা নেই, তুই যা, তুই খা।
আমি তোমার হাত ধরে প্রমিস করতেছি ভাইয়া, আমি আর কখনো বন্ধুদের সাথে মিশবো না, বিড়ি সিগারেট খাবো না। তুমি আমার বাবা মার শূন্যতা দূর করছো, কখনো আমি ভুলি নাই। আমার বাবা মা আছে না না আছে তুমি কখনো বুঝতে দাও না। আমি তোমার কাছে আবার ক্ষমা চাইতেছি, ক্ষমা করে দাও।
আরে সমস্যা নাই, তুই তো আমার ছোট ভাই, তোর উপর আমার কোনো রাগ নেই। তুই যেহেতু তোর ভুল বুঝতে পারছস, আর আমার কিছু বলার নাই। কিন্তু আমি চাই তোর থেকে কখনো তুই এই ধরনের কাজ না করিস, সুন্দরভাবে চলবি আর এইসব বাজে পোলা মানুষের সাথে আড্ডা দিবি না। ঠিক আছে, চল।